রহমান রাহিম। মুক্তিযোদ্ধাবৃন্দ, উপস্থিত ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে মহান বিজয় দিবসে আমরা সকাল, আপনারা জানেন যে আজকে বিজয় দিবসে নানান কাজে আমাদেরকে মুক্তি বিজয় দিবস থাকতে হয়। সকালে আমরা হালুয়াঘাটে আমি শহীদ স্মৃতিসৌধে পুষ্পমাল্য অর্পণ করেছি। এখান থেকে করে আমি ধোবাউড়া গিয়েছি। ধোবাউড়ায় আমরা বিজয় শোভাযাত্রা করেছি। সেখানে আমরা মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভে শ্রদ্ধা নিবেদন করেছি। সেখান থেকে এসে হালুয়াঘাটে আমরা বর্ণাঢ্য শোভাযাত্রা বসে আমরা মুক্তিযোদ্ধার সংবর্ধনা দিলাম। আমি বলি, বিএনপি হচ্ছে মুক্তিযোদ্ধার দল। বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি একজন বীর মুক্তিযোদ্ধা, বীরউত্তম খেতাবপ্রাপ্ত এবং মহান স্বাধীনতার ঘোষক। তার যে মুক্তিযুদ্ধে যে তার অবদান, বীরত্বগাথা অবদান বাংলাদেশের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। তার দল সবসময় আমরা মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষা, চেতনা, ভাবনা বাস্তবায়নের জন্য আমরা কাজ করি। আপনারা দেখেছেন শহীদ জিয়া আপনার ক্ষমতায় আসার পরে তিনি মুক্তিযুদ্ধের চেতনায় দেশকে গড়ার জন্য বহুদলীয় পাক ব্যক্তি সংবাদপত্রের স্বাধীনতা তিনি ফিরিয়ে দিয়েছিলেন এবং সর্বোপরি একটি ন্যায়ভিত্তিক শোষণমুক্ত মানবিক সমাজ গড়ার তিনি ব্যবস্থা নিয়েছিলেন। বেগম খালেদা জিয়া, যিনি শহীদ জিয়ার সহধর্মিণী, বাংলাদেশের প্রথম নারী মুক্তিযোদ্ধা, তাকেও মুক্তিযুদ্ধের সময় কম নিগৃহীত হতে হয় নাই। আপনারা জানেন তাকে দুইবার গ্রেপ্তার করা হয়েছিল। তাকে পাক হানাদার বাহিনী তাদের ক্যান্টনমেন্টে তার দুই শিশুপুত্র সহ আটক রাখা রেখেছিল। তিনিও ক্ষমতায় এসে মুক্তিযুদ্ধের মুক্তিযোদ্ধাদের কল্যাণে পৃথক মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় গঠন করেছিলেন এবং সর্বপ্রথম খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধাদের জন্য গ্যারান্টি অ্যাওয়ার্ড তিনি বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের দিকে তিনি প্রদান করেছিলেন। যে আজকে তারেক রহমান তিনি বেলাবতে যে একত্রিশ দফা দিয়েছেন সেখানে এবং বেগম খালেদা জিয়া যে ভিশন টোয়েন্টি থার্টি দিয়েছেন সেখানেও তিনি মুক্তিযোদ্ধাদের কল্যাণে যে কি কি পদক্ষেপ আগামী দিনে বিএনপি সরকার গঠন নিবে সেটাও তিনি ব্যবস্থা গ্রহণ করেছেন। আমরা তাই বলি, বিএনপি থেকে মুক্তিযোদ্ধাদের আলাদা করা যাবে না।
মুক্তিযোদ্ধাদের থেকে বিএনপিকে, শহীদ জিয়াকে, বেগম খালেদা জিয়াকে আলাদা করা যাবে না। সেই জন্য পনেরো বছর ক্ষমতায় ছিল, আমরা আমি হালুয়াঘাটে দেওয়া শুরু করেছিলাম। তখন এটা দেখে আপনার প্রশাসন এবং আওয়ামী লীগের নেতারা প্রশাসনের কান ভারী করে মুক্তিযোদ্ধাদের সেই সম্বর্ধনা প্রদান থেকে আমাকে বিরত রাখলো। বলা হলো আমার সম্বর্ধনায় তার যারা যাবে তাদের নাকি ভাতা কেটে নেওয়া হবে। আরে বাবা, ভাতা কি কারো বাপ দাদার সম্পত্তি? কারো জমি বিক্রি করে দেওয়া হয়? মুক্তিযোদ্ধাদের ভাতা আমরা দিই, জনগণ দিই, আমাদের ট্যাক্সের পয়সায় দেওয়া হয়। কিন্তু সেদিন আমি কটূক্তি করি নাই, আমি এটার বিরুদ্ধে প্রতিবাদ করতে পারি নাই। কারণ আমি যদি এটা প্রতিবাদ করতাম আমার এই বীর মুক্তিযোদ্ধাদের ভাতা বন্ধ হয়ে যেত। সেই কারণে আমি সেদিন কোনো কথা বলি নাই। আমি মুক্তিযোদ্ধাদের বলবো, আপনারা মনোবল হারাবেন না, আপনারা জাতির শ্রেষ্ঠ সন্তান। বাংলাদেশের জনগণ আপনাদের পাশে আছে, বিএনপি আপনাদের পাশে পাশে আছে, বিএনপি আপনাদের কল্যাণে কাজ করেছে, ইনশাল্লাহ করবে। আমি বলেছি এই হালুয়াঘাটে, আপনারা জানেন তেলিখালি সমাবেশে আমি সেদিন বলেছিলাম, হালুয়াঘাটে মুক্তিযুদ্ধের যে ইতিহাস সেটা নতুন ভাবে আমরা আপনাদেরকে দিয়ে লেখাবো এবং আপনারা ভিডিও ভিডিওর মাধ্যমে আপনারা বলবেন, কারণ মুক্তিযোদ্ধারা হারিয়ে যাচ্ছে, স্বাভাবিক বয়স বেড়ে যাচ্ছে, মৃত্যুবরণ করেছে। বসেন, দাঁড়িয়ে আছেন তো, বসেন বসেন। মুক্তিযোদ্ধারা মৃত্যুবরণ করেছেন, সেই মুক্তিযোদ্ধাদের বীরত্ব গাথা যে সংগ্রামের ইতিহাস, যুদ্ধের ইতিহাস থেকে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যাতে বঞ্চিত না হয়, সেজন্য আমি ভিডিওর মাধ্যমে আপনাদের সেই ইতিহাসগুলো আমরা ধারণ করব এবং হালুয়াঘাটে মুক্তিযোদ্ধা স্মৃতি জাদুঘর আমি প্রতিষ্ঠা করব। সেই মুক্তিযোদ্ধা স্মৃতি জাদুঘরে প্রত্যেক মুক্তিযোদ্ধার ছবি থাকবে, তাদের জীবন বৃত্তান্ত থাকবে, তাদের মুক্তিযুদ্ধের যে কাহিনী, বীরত্বগাথা কাহিনী, সেটা লিপিবদ্ধ থাকবে এবং মুক্তিযোদ্ধাদের তালিকা থাকবে। এবং একই সাথে এই বান্দরঘাটা এবং তেলিখালি সহ বিভিন্ন এলাকায় মুক্তিযুদ্ধে যতজন শহীদ হয়েছেন তাদেরও জীবন বৃত্তান্ত ছবি সহ সেখানে দেওয়ালে লেখা থাকবে, যাতে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সেই জাদুঘরে ঘুরে ঘুরে জানতে পারে কারা তাদেরকে স্বাধীন করার জন্য এই হালুয়াঘাটে যুদ্ধ করেছেন। আমি বলি, ভাতা দিয়ে, একটা চাদর দিয়ে আপনাদেরকে সম্মানিত করা যাবে না। এই রক্তের ঋণ পরিশোধ করতে হলে আমাদেরকেও রক্ত দিতে হবে। সেই মুক্তিযুদ্ধের চেতনাকে ধরে রাখার জন্য, রক্ত দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি। আমি বলেছি, একাত্তরের মুক্তিযুদ্ধের যে আকাঙ্ক্ষা আর এই চব্বিশের ছাত্র গণ আন্দোলনের যে আকাঙ্ক্ষা এক এবং অভিন্ন। আপনারা একটি সাম্যের রাষ্ট্র করার জন্য লড়াই করেছিলেন, আপনারা একটি গণতান্ত্রিক রাষ্ট্র করার জন্য লড়াই করেছিলেন, আপনারা একটি মানবিক রাষ্ট্র করার জন্য লড়াই করেছিলেন, আপনারা একটা ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য লড়াই করেছিলেন। ঠিক একইভাবে দুই হাজার চব্বিশে ছাত্র গণ আন্দোলন এসব কারণেই হয়েছে। সেই জন্য আমি মনে করি একাত্তরের চেতনা, চব্বিশের চেতনা এক এবং অভিন্ন। ইনশাল্লাহ একাত্তরের পরে আমরা যে সুযোগটি হারিয়েছিলাম তৎকালীন আওয়ামী লীগের কারণে, তাদের অনৈক্যের কারণে, তাদের বাকশালের কারণে, তাদের দমন নিপীড়নের কারণে, তাদের অস্বীকৃতির কারণে, ইনশাল্লাহ এই দুই হাজার চব্বিশের এই দ্বিতীয় স্বাধীনতাকে আমরা হারাতে দেব না। আমরা এই স্বাধীনতার স্বাদ জনগণের দোরগোড়ায় পৌঁছে দিব। হালুয়াঘাটের প্রত্যেকটি এলাকায় পৌঁছে দেওয়া আমার দায়িত্ব এবং কর্তব্য। আমি মুক্তিযোদ্ধা আমাদের চাই একটি আলোকিত হালুয়াঘাট করতে চাই, একটি সমৃদ্ধ হালুয়াঘাট করতে চাই, একটি সম্প্রীতির হালুয়াঘাট করতে চাই, একটি ন্যায়ভিত্তিক হালুয়াঘাট করতে চাই, যেখানে দ্বন্দ্ব, যেখানে ঝামেলা, কোনো রকম সংশয় থাকবে না, যেখানে কর্মসংস্থানের সৃষ্টি হবে, আমাদের ছেলেরা আমাদের এলাকায় থেকে কাজ করে অর্থ উপার্জন করতে পারবে। এই এলাকায় আমি শিল্পায়ন করতে চাই, শিল্প কলকারখানা গড়ে তুলতে চাই, এখানে শিক্ষিত অশিক্ষিত যুবকরা যাতে এসব কলকারখানায় কাজ করে করতে পারে সেই দিক দিয়ে আমি নজর দিতে চাই। আমি এলাকায় নারী নির্যাতন বন্ধ করতে চাই, আমি এলাকায় মানুষে মানুষে বৈষম্য বন্ধ করতে চাই, আমি এখানে চাঁদাবাজি, চোরাচালানি, দুর্নীতি আমি বন্ধ করতে চাই। আপনাদের সহযোগিতা চাই, সমর্থন চাই, ভালোবাসা চাই, আপনাদের পরামর্শ চাই। আমি মনে করি আমাদের বীর মুক্তিযোদ্ধা জাতির শ্রেষ্ঠ সন্তানদের যদি ভালোবাসা আমি পাই, যদি সমর্থন আমি পাই, যদি আমি তাদের পরামর্শ পাই, ইনশাল্লাহ আমি আমার স্বপ্নের আলোকিত হালুয়াঘাট এখানে আমি করতে পারবো। আমি এই যাত্রায় আমি আমার বীর মুক্তিযোদ্ধা অভিভাবকদের আমি পরামর্শ চেয়ে এই কাফেলায় তাদেরকে আমি আমার সহযাত্রী, আমার অগ্রগামী যাত্রী হিসাবে পাওয়ার আগ্রহ প্রকাশ করে আমি বক্তব্য শেষ করছি।